বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য একজন ব্যক্তি পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার যোগ্য আছেন বাংলাদেশে চলুন কে দেখে আসি আপনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরে আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদ মৃত্যুর এক বছর তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা ওয়াসিম মুগ্ধ ইয়ামিন আনাস সহ হাজারো শহীদের কাফেলা কয়েক মাস পরেই হবে নির্বাচন নতুন সরকার ক্ষমতায় আসবে কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপর লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিয়বল দিয়ে যাই না পারি নাই কেন পারি নাই আর কি করলে এখনো এটা পারা সম্ভব সেটা নেই আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে শেষ চিহ্ন বিষয়টা বোঝার জন্যে পুরা পরিকল্পনা পুরা স্ট্র্যাটেজি বোঝার জন্যে কেন এই স্ট্র্যাটেজি নিয়ে আসছি সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে যাইতে হবে পুরা ব্যাপারটা না হাজা আমরা বুঝতে পারবো আপনারা নিশ্চয় জানেন আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয় ছাত্রলীগের নেতা কর্মীরাই মুজিব বাহিনীর প্রশিক্ষণের সুযোগ পাইত নেতৃস্থানীয় ছাত্রলীগ নেতা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইতো দেরাদুনে উত্তরপ্রদেশের আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ মুজিব বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত হইত মেজর জেনারেল এস এস উবানের নেতৃত্বাধীন স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধান এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণে দেওয়া হতো না রাজনীতির প্রশিক্ষণ দেওয়া হইত বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কেমন হবে সেটার প্রশিক্ষণও দেওয়া হইত স্যার কমান্ডার ছিল এই যে দেখেন উবানের সাথে বসে আছে তারা তাদের পিতৃপ্রদত্ত নামটাও বদলায় ফেলছিল শেখ মনির নাম ছিল দে দেলা আহমেদের নাম ছিল পি রায় আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র আর আলম খানের নাম ছিল সরোজ কুমার আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী সেটাও কলকাতা থেকে ছাপানো হইত প্রথম টেকাও দিত এই রাজিবাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয় ওয়ান ইলেভেনের এর জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি বিজেপির যেমন আর এস এস ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না যেমন ধরেন ছাত্র লীগের সাদ্দাম হোসেন ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল সাজান খান মোস্তফা জব্বার মুজিবুল হক এরাও মুজিব বাহিনী হাসানুল হক কিন্তু জাসদ কইরা তো গুরুত্বপূর্ণ কেন ছিল কারণ সেও মুজিব বাহিনীর এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয় এই জন্যই বলা হয় রয়ের বিশেষ করার তৈরি করা কোনো বাহিনীর লোক ছিল হাসিনা মুজিবাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইত না শেষ দিকে এই সুপ্পু এখনো আছে। এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু সুপ্পু থার্ড ক্লাস বটতলা রুকিলা ছিল

কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে কি তামাশা আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি মহা তামাশা আগামী জাতীয় সংসদে প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাবই না বক্তৃতা করবে হাই হাই এই সূলো আমাদের কপালে যে ছাত্র করত সে গর্বভীরা বলে শুনে

কোথাও না জুলাই সরন্ত করা যাইতেছে না সংস্কার করা যাইতেছে না সবকিছুর পিছনে এই এই অন্তর্বর্তীকালীন সরকার কোন কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে ব্যুরোক্রেসির উপরে স্টেটের উপরে রাষ্ট্রের উপরে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আশু পরিবর্তন দরকার যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে কিসেরা,

বেগম খালেদা জিয়া যিনি আমাদের ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে কোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনুস এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি না বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাব না আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক এইটা আমরা চাই আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্ব থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না কোন পুলিশ মিলিটারি লাগবে না এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারে এইবার প্রশ্ন বিএনপির কি হবে উনি তো চেয়ারপারসন বিএনপির বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন উনি হবেন বিএনপির চেয়ারপারসন আমাদের দেশে যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন খালেদা জিয়া মাথার উপরে আছে এটাই আমাদের বড় আশা বড় ভরসার জায়গা এটাই বাংলাদেশের নিরাপত্তা উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উৎসব করতে চাই বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে হাসিনা পালাইছে সত্যি কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া ফ্যাসিবাদের ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস দিতে পারি না কথা বলতে পারি না বিচার করতে পারি না শহীদের রক্ত এখনো শুকায় না ইয়ামিন মুগ্ধ আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে আমরা হাসিনাকে তাড়াইছি কিন্তু তো রেখা যাওয়া চুপ্পদের তাড়াইতে পারিনি এসালমের কর্মচারী দুবাই মালয়েশিয়া